অপু বিশ্বাস জয় করে নিয়েছেন কোটি মানুষের হৃদয়, আর এবার অপু বিশ্বাসের হৃদয়খানা জয় করে নিলেন না শাকিব খান নয়, নায়িকা পরিমণি। পরিমণি তার ফেসবুকে অপু বিশ্বাসকে নিয়ে এমন সুন্দর এক স্ট্যাটাস দিয়েছেন যা দেখে আবেগে আপ্লুত অপু বিশ্বাস। আসলে আপ্লুত হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, পুরো স্ট্যাটাসটি জানলে আপনিও অবাক হয়ে যাবেন। আর পরিমণির এত সুন্দর লেখনী দেখে হয়তো অপু বিশ্বাসের মতো আপনার মনও জয় করে নেবে পরিমণি। সম্প্রতি তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের রানী, তোমায় নিয়ে সাজিয়ে গুছিয়ে লেখার পথ অজানা আমার দি ভাই। তোমার সৃজনশীল পথ চলা আমার এক বড় অনুপ্রেরণা, তোমার স্বচ্ছ বিচলন আমার এক জোরালো মনোবল, আর তোমার কোমল স্নেহময় হৃদয় শতনারীর অস্তিত্বের দর্পণ। কাল সকালে তুমি এসেছিলে বাংলার চলচ্চিত্র জগতে, সেই থেকে তোমার এই জগতে সোনালী সকালটাই বিদ্যমান। বিরতিহীন বাণিজ্য সফল আর রুচিশীল একের পর এক ছায়াছবি উপহার দিয়েছ আমাদের। সিনেমা প্রেমীদের জন্য তোমার সব থেকে বড় উপহারটা ছিল একটি সুন্দর পরিপূর্ণ জুটি, শাকিব খান অপু বিশ্বাস। এবার এই জুটির রাজনীতি, আমি রাজনীতি সহ ঈদে আগত প্রতিটি ছবির টিজার দেখেছি, আর দেখার পর আমি একজন দর্শক হিসাবে সপরিবারের রাজনীতি দেখব বলে ঠিক করলাম। সেই সাথে একজন অভিনেত্রী হিসাবে আমি আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধু এবং সকল অনুসারীদেরও আহ্বান জানাই, রাজনীতি দেখুন দল বলে। অনেক শুভকামনা রইল রাজনীতির পরিচালক বুলবুল বিশ্বাস দার জন্য, অনেক ভালোবাসা পুরো রাজনীতি কর্মীদের জন্য, আর প্রাণ ঢালা আশীর্বাদ বাংলা চলচ্চিত্রের রাজা রানীর জন্য। জয় হোক আমাদের চলচ্চিত্রের। বারে বা, পরিমণি এত সুন্দর করে গুছিয়ে লিখতে পারে, বিশ্বাসই করা যায় না। যে পরিমণির শুরুটা হয়েছিল অনেকটাই খোলামেলা পোশাক আর অরুচিশীল ডায়লগ দিয়ে, সেই পরিমণি নিজেকে এমনভাবে বদলে নিয়েছেন যেটা বিশ্বাসই করা যায় না। সেই সাথে এবার পরিমণি অপু বিশ্বাস শাকিব খান দুজনকে নিয়েই যেমন প্রশংসা করলেন, তা সত্যি এদেশের চলচ্চিত্রের জন্য একটি পজিটিভ সাইড। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।